আমরা মনোনয়নপত্র দাখিল করতে যাচ্ছি। আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপিকে পরাজিত করতে হবে। দেশটা শেষ করে দিচ্ছে বিজেপি সব দিক থেকে। ধর্মের নামে মানুষকে ভাগ করে বিভাজন করে বামফ্রন্টের সিপিআইএম প্রার্থী ইন্ডিয়া।
ভারতবর্ষকে রক্ষা করার নির্বাচন। এবারের নির্বাচন কেন্দ্র থেকে ভারতবর্ষের স্বাধীনোত্তর যুগে সবচেয়ে জঘন্য সরকার মোদী সরকারকে হটানোর সংগ্রাম। লোকসভা নির্বাচন প্রশ্নে ত্রিপুরাতে আমরা দুটি নির্বাচনে অংশ নিতে যাচ্ছি, লোকসভা এবং রাজ্য বিধানসভার অন্তর্গত সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন। এই দুটি নির্বাচনে আমি বামফ্রন্ট তথা ইন্ডিয়া মঞ্চের সমর্থিত সিপিআইএম প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছি। সাতরামনগর বিধানসভা কেন্দ্রে আমার নাম রতন দাস। আর পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করছেন জাতীয় কংগ্রেসের প্রার্থী ইন্ডিয়া মঞ্চের দ্বারা সমর্থিত আশিস কুমার সাহা, তিনি আমার পাশেই রয়েছেন। আমরা দুজনে সবাইকে আপনাদের মাধ্যমে নমস্কার জানাই। আমি সাতরামনগর বিধানসভার উপনির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে গিয়ে যে কথাটা বলছি সেটা হচ্ছে, এই বিধানসভা কেন্দ্র থেকে আমি আগে নির্বাচিত হয়েছিলাম। বলা যেতে পারে আমি আবারও জনগণের সামনে আমাকে সুযোগ করে দিয়েছেন ইন্ডিয়া মঞ্চ এবং আমার পার্টি এবং বামফ্রন্ট ভোট চাইবার। গিয়ে যেটা বলছি সেটা হচ্ছে, যে কাজ বামফ্রন্টের সময় আমরা করে গেছিলাম সেই কাজ এর অতিরিক্ত এই সরকার গত ছয় বছরে একটি কাজও করেনি। এমন কিছু প্রজেক্ট ছিল যে প্রজেক্টগুলো বামফ্রন্ট সরকার শুরু করেছিল, সেই প্রজেক্টগুলো পর্যন্ত ছয় বছরে শেষ করতে পারেনি। এই হচ্ছে প্রথম কথা।
হ্যালো হ্যালো
এই দাবি বিধানসভাতে তুলব। মানুষের বেদনা, মানুষের দুঃখ, এ হচ্ছে দ্রব্যমূল্য বৃদ্ধি, কাজ নেই, চাকরি নেই, গরিব মানুষ খুব খারাপ অবস্থায় আছে, ব্যাপক দুর্নীতি এবং সন্ত্রাস, ফ্যাসিস্ট সুলভ সন্ত্রাস, এসবের বিরুদ্ধে মানুষের সমর্থন চাইব।
বন্ধুগণ, যারা আমাদের এখানে এসছেন সবাইকে অনুরোধ করব আপনারা যার যার জায়গাতে দাঁড়িয়ে পড়ুন। আমরা আমাদের মিছিলের কাজ আমরা এক্ষুনি শুরু করব। সাতরামনগর বিধানসভা কেন্দ্রের বামফ্রন্টের অর্থাৎ ইন্ডিয়া ব্লকের প্রার্থী রতন দাসের সমর্থনে আমরা মনোনয়নপত্র দাখিল করতে যাচ্ছি।
সর্বোপরি সংবিধান, গণতন্ত্র এবং ন্যায় বিচার এটা যাতে আমরা পাই, অর্জন করতে পারি, এই কথাই আমরা বলবো।
আমরা এক্ষুনি শুরু করব আমাদের মিছিলের কাজ। যারা এসছেন বিভিন্ন রাজনৈতিক দল থেকে তাদেরকে অনুরোধ করবো আপনারা দাঁড়িয়ে পড়ুন।
এই কথা বলে নির্বাচক মণ্ডলীর সামনে আমরা যাচ্ছি।
আমরা আমাদের মিছিলের কাজ এক্ষুনি শুরু করব।
আমি সবার কাছে আবারও কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট চাইছি।
একই সাথে সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন সংগঠিত হবে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমরা ইন্ডিয়া ব্লকের তরফ থেকে পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে আমাদের সম্মিলিত প্রার্থী হিসাবে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রদেশ সভাপতি শ্রীযুক্ত আশিস কুমার সাহাকে মনোনীত করা হয়েছে কংগ্রেস দলের তরফ থেকে এবং ইন্ডিয়া ব্লকের সমস্ত শরিক দল, তার সাথে আরও সহযোগী বহু সংগঠন, আমরা তার এই মনোনয়নকে সমর্থন আমরা করেছি। একই সাথে সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন যে হবে, সেখানে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর ত্রিপুরা রাজ্য কমিটির অন্যতম সদস্য প্রাক্তন বিধায়ক রতন দাসকে সেখানে সিপিআইএম এর তরফ থেকে মনোনীত করা হয়েছে। বামফ্রন্টের সমস্ত শরিক দল এবং কংগ্রেস দল তথা ইন্ডিয়া জোট এই দুজন প্রার্থীকে ত্রিপুরা রাজ্যের আরেকটা লোকসভা কেন্দ্র পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রেও সেখানে সিপিআইএম এর প্রার্থী শ্রীযুক্ত রাজেন্দ্র রিয়াং প্রতিদ্বন্দ্বিতা করবেন। আমরা এই তিনজন প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করার জন্য ত্রিপুরা রাজ্যের সমস্ত নির্বাচক মণ্ডলীর কাছে আমরা আহ্বান রাখছি।